মানুষ হয় রে বাবা এই দেশে। এই দেশে মসজিদ ঘর দেখো কত ঘন ঘন হয়ে যায়, ঘন ঘন। কারণ হওয়ার কারণ একটাই, এই মসজিদে টাকা পয়সা নিয়ে গ্যাঞ্জাম হয়, আর সেই রাগ করি বাপের জমি থাকলে মসজিদ করে ফেলে। একবারও ভাবে না রে বাবা, এই মসজিদের লোকজন কোথায় থেকে আসবে, আরে মসজিদে কি করে নামাজ পড়বে। এই দেশে বাবা আমরা সবাই বুঝি রে বাবা, কিন্তু ভাগে কমপ্লিট বসতে চাইনি। আমার বড় দুঃখ লাগে রে ও বাঙালি, তোরা কত পাগল আছিস, ভালো মন্দ সবাই আমরা জানি। তারপরে দেখ দেশে দেশে কত ওয়াজ নসিহত হচ্ছে, বলতে পারিস কয়টা মানুষ হেদায়েত হচ্ছে রে বান্দা? আর তুই যে হিন্দুর মুসলমান বানাই যায় তৈরি হইল কায়দা। কারণ এই হিন্দু তো আগে মুসলমান পড়ি মোহাম্মদের কালেমা না পড়লে ওর বাপ তো বাপ, ও দাদা রবি হয়নি। ওই গুরু মন্ত্রটা হলেও নবীর কালেমা। ওরা তো শরীয়তে শাখা সেদর পড়ি তোর কাছে টেকা বাটি খাওয়ার জন্য বসে আছে। ও তো দেখাচ্ছে যে মৌলানার স্টেটে উঠে যদি আমি কালেমা গ্রহণ করি 10 লাখ টাকা দিয়েছে, কিছু না হলেও 2 বছর বেশি খাওয়া যাবে না। কুষ্টিয়া জেলায় মুসলমান এই 5 বছর বয়সে টেকা শ্বাস। আবার চিটাগাং যাই বলছে হুজুর আমার নাম নারায়ণ শেখ, আমি মুসলমান হব। এখানে নাম লাগলো আব্দুল করিম জিহাদি, আর ওখানে লাগলো আব্দুল বারি। মারহাবা বুঝলি না?
মারহাবা।
হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়ায় ব্যবসা হয়ে গেলে বাবা, হেদায়েত কাউ কারো কার করতে চাই না, যার যার হেদায়েত শেষে হও। গোপাল ভাঁড়ের কথা লোকে খারাপ মনে করে, গোপাল ভাঁড় তো খারাপ কথা বলে নেই। গোপাল মানে যার গো বড় বড়, কিন্তু না, গোপাল মানে বুদ্ধিমতী, ভাঁড় মানে যার অসংখ্য জ্ঞানের ভান্ডারে বন্ধু। এই কথাগুলো লোকের বলে মিনতি রকম মানুষ খালি জিরা করে, জিরা জিনার কথা বোঝেনি জিরা। এই ক্যামেরা তুমি সামনে আসো, আর দূর যাওয়ার দরকার নেই। গোপাল ভাঁড় বলছে রাজার বাড়িওয়ালা বললো আমি একটু মেলার মাঠে যাব। আর গোপাল ভাঁড়ের কাছে প্রশ্ন দিল, রাজা সাহেব আমার বউটা তুমি ঠেকাও। বলল রানীমা আপনি যে যাবেন, যেতে হলে রানীমা পিছনে বড়োর কাটা বাঁধতে হবে। বলল যেখানে বাবা কাটা বাঁধতে যেতে হয় আমি তাহলে সেই দেশে যাব না। তাহলে বাবা রে এই দেশে আইসো, আমরা সবাই সবার বাড়ি যদি কাটা দিদি বাবা, তাহলে দেখো কোনো জায়গায় কোনো লোক কেউ কখনো কারোর হাতা মারবে না। লোকজন বসেছিল ঢালাই নিয়ে সময় এক গাবলা ঢালাই কাউ নিল না রে বাবা, আমি নিজে নিয়ে আলাম। আর আমি এখানে ওয়াজ করছি, আমার এই ওয়াজের কথা শুনি ওরা কি কথা বলছে। এ বাবা আমি কি বলবো, আগে নিজে ঠিক হয় বাড়ির বউ ঠিক করি।